আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে নতুন একটা শাড়ি নিয়ে আসলাম, একদম টোটালি নতুন। এই দেখেন পুরো শাড়িটা হচ্ছে কটন, অরিজিনাল তাঁত কটন। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে ফুল বডিটা, ঠিক আছে? এটা কিন্তু একটা ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মতো আছে, দেখেন কাছে আসেন, এই দেখেন কিন্তু দেখা যায় খুবই সুন্দর আর এত আরামদায়ক যেটা বলার বাইরে। এই দেখেন কি সফট, এটা কিন্তু অরিজিনাল তাঁতের শাড়ি, ঠিক আছে? কটনের মধ্যে। আমি পুরো শাড়িটা খুলে দেখাই। আর পাইটটা দেখেন কত সুন্দর, পরলে যে কি সুন্দর লাগবে বলার বাইরে। এটা মাত্র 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 550 টাকা। আর কালার অবশ্যই আছে, এই দেখেন কালারগুলো, সবগুলো শাড়ি খুলে দেখাবো না, জাস্ট স্ক্রিনশট দিবেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, লাস্ট ওয়ান। এই হচ্ছে মোট 6টা কালার। এখানে হচ্ছে 5টা কালার আর এটা হচ্ছে 6টা কালার, এই যে 6। ওকে, এই হচ্ছে মোট 6টা কালার। যার যা লাগবে অনলাইনে অর্ডার করুন অথবা শোরুমে চলে আসুন। ঠিক আছে।